রাহিম টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিজুল ইসলাম আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা সত্যিকার অর্থেই অনেক ভালো মানের একটি প্রোডাক্ট এবং আপনাদের কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট আমি বোঝাতে চাচ্ছি যারা আইপিএস এবং ইউপিএস ক্রয় করেন তাদের মধ্যে খুব কমন কিছু প্রশ্ন থাকে ভাই আইপিএসটা কি তামার তৈরি মানে কপারের না সিলভারের এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের এরপরে প্রশ্ন করেন এটা কি ডিএসপি জি এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএসপি এরপরে প্রশ্ন করেন এটা কি সাইনোয়েব জি হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট সাইনোয়েব এরপরে প্রশ্ন করেন এটা কি শর্ট সার্কিট প্রোটেক্ট আছে ওভারলোড প্রোটেক্ট আছে হাই ব্যাটারি লো ব্যাটারি লো কাট হাই কাট এগুলো আছে জি হ্যাঁ ভাই আপনার যা যা কোশ্চেন আছে যা যা চাহিদা আছে সব কিছু আছে এই লং রেনের এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল এটি নয়শো পঁয়ত্রিশ ভিয়ে সাতশো পঞ্চাশ ওয়াট সহজ কথাই পাঁচটা সিলিং ফ্যান দশটা লাইট হর হামেশা চালাইতে পারবেন সঙ্গে ওয়াইফাই রাউটার অনু এগুলো কোনো ব্যাপারই না সহজ কথাই সাতশো পঞ্চাশ ওয়াট ফুল ফিল ইউজ করতে পারবেন একটি ফ্যামিলিতে যা যা থাকে সব কিছুই চলবে এটি দিয়ে কম্পিউটার হম কোনো সমস্যা নেই চলবে মোবাইল চার্জার ফাস্ট চার্জিং হবে কোনো সমস্যা নেই সব কিছু কমপ্লিট সলিউশন হচ্ছে এই লং রানের এই প্রোডাক্টটি এখন এটির আমরা দামটি জানবো এবং সঙ্গে কিছু ডিসপ্লে ফ্যাসিলিটিটি আপনাদেরকে দেখাবো দেখেন প্রথমে আমি আপনাদেরকে একটু ডিসপ্লেটা দেখাচ্ছি যেখানে আপনারা সব ডিটেলসই পেয়ে যাবেন এটি কিন্তু লং রানের এই যে দেখতে পাচ্ছেন প্রথমে মডেল বারো পঁচিশ মডেল এটা হচ্ছে এই যে অন অফ কিন্তু এটা আপনারা এইভাবে অন বা অফ করতে পারেন এই যে আমি অন করলাম এখানে অন করার সঙ্গে সঙ্গে একটি বাল্ব কিন্তু জ্বলে তো এই হলো বিষয় আমরা বাল্বটি কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে আমরা ডিসপ্লে তে বাল্ব দেখতে পাচ্ছি এই যে আমি আবার অফ করে দিলেই এই যে অফ করে দিলেই এটি কিন্তু অফ হয়ে যাবে এই যে অফ হয়ে গেল এর পাশে রিসেট বাটন দেখতে পাচ্ছি আমরা এই আইপিএসটির বিভিন্ন সেটিংস আছে সেগুলো আমরা রিসেট করতে পারবো এখানে আমরা অন অবস্থাতে অনটা করে নিলাম অন করার পরে দেখেন এখানে মেনু সুইচ আছে মেনু সুইচটাকে আমরা বিভিন্ন সেটিংস চেঞ্জ করতে পারবো যেমন ধরেন ব্যাটারি চেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন কিছু আমাদের চেঞ্জ করতে হয় সেই সেটিংসগুলো আমরা চেঞ্জ করতে পারবো এই পাশেই দেখতে পাচ্ছেন ডিসপ্লে ডিসপ্লেটি খুবই সুন্দর চমৎকার ডিসপ্লেতে আমরা মানে টোটাল ফিচারটাই দেখতে পাচ্ছি যেমন লোড কতটুকু আছে মেন্স ভোলসেস কত আছে বা ইউপিএসপি অন আছে কিনা ব্যাটারি ভোল্টেজ ব্যাটারি এখানে সিগন্যাল বার কোড সব কিছু দেখাচ্ছে অর্থাৎ এটা এখন আমাদের কারেন্টের সংযোগটি দেওয়া নাই যার কারণে আমরা কিছু দেখতে পাচ্ছি না দেন লোডও আমরা এখন কিছু ইউজ করতেছি না সো কিছু দেখা যাচ্ছে না তো এই হলো ব্যাপার এর পিছনের অংশটি অনেকেই দেখতে চাইবেন বা জানতে চাইবেন আপনাদের জন্য আমি একটু পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি এখানে একটা বাইপাস সুইচ আছে বাইপাস সুইচটা বিভিন্ন কারণে প্রয়োজন যেমন কখনো যদি আইপিএস বা ব্যাটারি নষ্ট হয়ে যায় আপনি বাইপাস লাইন করে আপনি সুন্দরভাবে এটা চালাইতে পারবেন দ্বিতীয়ত হচ্ছে বাড়ি থেকে দশ দিন পনেরো দিন বা বেশি দিনের জন্য বাইরে গেছেন আইপিএস এর সামনে সুইচ অফ করলেন দেন পিছনের সুইচটা বাইপাস করে দিলেন তাহলে আপনার ব্যাটারি এবং বিদ্যুৎ বিল দুটোই সাশ্রয় হলো এটা হচ্ছে আউটপুট সকেট এটা হচ্ছে রিসেট সকেট কখনো যদি শর্ট সার্কিট হয় রিসেট একবার স্ট্রিপ দিলেই রিসেট হয়ে যাবে এটার যে কেবলসটা দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি কেবলস আমরা যেটাকে ব্যাটারি কেবলস বলতেছি এই ব্যাটারি কেবলসটাও দেখেন কিন্তু এটা হাই কোয়ালিটির করা হ্যাঁ অন্য অন্য কোম্পানির ব্যাটারি সুইচ গুলো থাকে হচ্ছে একদম নরমাল আর এটার ব্যাটারি সুইচ থেকে শুরু করে এর ব্যাটারির যে কেবলস গুলো আছে সেগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির এদের দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির কেবলস পাওয়ার কাটটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিন সিস্টেম পি সুতরো বলে থাকে এই সকেটটাকে আমরা তো এই হলো বিষয় এটা কুলিং ফ্যান এটা সবকিছুই কিন্তু সুন্দর এখন অনেকে জানতে চাইবেন যে আপনার সেট আপটা দেখবো কি করে যে এটা সেট আপ আপনারা এই লেখাগুলো দেখে আপনারা নিজের নিজেই সেট আপ করে নিতে পারবেন এটা সব কিছু কিন্তু সুন্দর করে দেওয়া আছে এখন দর্শক এটার দাম অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাইবেন এই প্রোডাক্টের দাম কত আমরা হচ্ছে লং রানের অথরাইজ ডিস্ট্রিবিউটর আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমরা খুরসা এবং পাইকারি দুটাই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি তো এইটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো টাকা এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট থাকছে তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা সারা বাংলাদেশ এই প্রোডাক্টটি ডেলিভারি করতেছি আপনি নাম মাত্র কিছু অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কেউ এটা অর্ডার করে প্রোডাক্টটা নিতে পারেন মনে রাখবেন প্রোডাক্টের কিন্তু দুই বছরের গ্যারান্টি রয়েছে দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে এটা আমরা আপনাকে চেঞ্জ করে দেব তার জন্য আপনাকে একটি টাকাও মূল্য দিতে হবে না এর পরেও যদি দুই বছর পরে যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনারা পার্সেল দাম দিবেন আমরা আপনার সেল সার্ভিস দশ বছর দিব অর্থাৎ কিনবেন একবার ওয়ারেন্টি বা গ্যারান্টি পাবেন দশ বছরের তাই নির্ভবনে নিশ্চিন্তে টিএম প্রতি আস্থা রাখতে পারেন দর্শক আমাদের দ্বিতীয় শাখা হচ্ছে নাটোর সদর তো আমাদের নাটোর শাখা থেকেও আপনারা প্রোডাক্টটা নিতে পারেন নাটোর জেলা শহরে প্রাণ কেন্দ্রে প্রচুর হোটেল এর গলি হাউস নাম্বার তিন আমাদের নিজস্ব ভবন নিজস্ব অফিস এছাড়া আমাদের ঢাকা ঠিকানা হচ্ছে মিরপুর দশ সারজ স্কুল কলেজ গেট সংলগ্ন হাউস নম্বর বত্রিশ আপনারা এই দুটি অফিসে কিন্তু সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারেন আমরা প্রায় থেকে কোম্পানির ডিস্ট্রিবিউটর তাই নির্ভাবনায় নিশ্চিন্তে ভালো প্রোডাক্টই আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টিএম এম মফিদুল ইসলাম সিইও ও টি ট্রেডিং ঢাকা tm electronics nato i love it